বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ নাটোরের তিন জনের পরিবারের পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার। আজ সিংড়ায় তিন শহীদের পরিবারের সাথে সাক্ষাৎ করে তাদের সমবেদনা জানান বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দেন আর্থিক সহায়তা। ভবিষ্যতেও পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার সাভার ও বাইপাইলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে প্রাণ হারান নাটোরের সিংড়ার রমজান আলী, সোহেল রানা ও হৃদয় আহমেদ। শহীদদের স্মরণে সিংড়ায় অনুষ্ঠানের আয়োজন করে আমরা বিএনপি পরিবার। এতে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শহীদদের পরিবারকে সমবেদনা জানান তিনি। প্রত্যেক পরিবারের হাতে তুলে দেন অনুদানের অর্থ। শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়। ভবিষ্যতেও পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আপনারা জানেন যারা আহত হয়েছে, শত শত হাজার হাজার মানুষ আহত হয়েছে, কারো চোখ অন্ধ হয়ে গেছে, কে পঙ্গু হয়ে গেছে, প্রত্যেকের বাড়িতে উনি আমাদের বিএনপির প্রতিনিধি পাঠিয়েছে।
এ সময় তিনি আরও বলেন, গত পনেরো বছরে বাংলাদেশ যখনই সংকটে পড়েছে তখনই মানুষের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মামলা প্রত্যাহার করে অবিলম্বে তাকে দেশে ফেরানোর দাবি জানান রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ব্যক্তিত্ব। আজকে আমাদের দুর্ভাগ্যজনক সত্য, দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমাদের নেতা তারেক রহমান কিন্তু এখনো দেশে আসতে পারে নাই। আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমার আহ্বান যে যে মিথ্যা মামলায় উনি দেশের বাইরে আছে, শুধু একটা অর্ডার পরিণত উনি কিন্তু বাংলাদেশে আসতে পারে, শুধু একটা একটা অর্ডার।
দলের যেসব নেতাকর্মী গুম, খুন ও পঙ্গুত্বের শিকার হয়েছেন তাদের পাশে থাকতে গঠন করা হয় আমরা বিএনপি পরিবার। অনুষ্ঠানে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জাহিদ হাসান, Jamuna news.